ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আগ পর্যন্ত অস্ত্র ত্যাগ করবে না হামাস। ট্রাম্পের দূত বলেছিলেন, হামাস নাকি অস্ত্র ফেলবে। কিন্তু বাস্তবে হামাসের জবাবেই যেন কেঁপে উঠেছে ইসরায়েল। হামাস স্পষ্ট করে দিয়েছে, যতক্ষণ না ফিলিস্তিনের রাজধানী জেরুজালেম নিয়ে পূর্ণ স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হচ্ছে, ততদিন ইসরায়েলের বিরুদ্ধে লড়াই থামবে না। স্টিভ উইটকফ, যিনি মধ্যপ্রাচ্য বিষয়ক মার্কিন দূত, তিনি গাজায় বন্দী ইসরায়েলিদের স্বজনদের সঙ্গে বৈঠকে দাবি করেছিলেন, হামাস নাকি অস্ত্র রাখবে না। কিন্তু হামাস জানিয়ে দিল, এটা আমাদের জাতীয় ও আইনগত অধিকার। এ সফরকে মঞ্চ প্রদর্শনী বলে নিন্দা করেছে হামাস। তাদের মতে, এটা শুধু গাজা উপত্যকার প্রকৃত পরিস্থিতি আড়াল করার চেষ্টা। এদিকে গাজার মানুষের হাহাকার বাড়ছে। ইসরায়েলি অবরোধে খাবারের জন্য লাইনেই ১৩০০ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। জাতিসংঘের তথ্য, গত এক সপ্তাহেই নিহত ৬২। অনাহারে মৃত্যুর মিছিল থামছে না। বিশ্ব যখন মানবিক সংকট নিয়ে সরব, তখন হামাস জানিয়ে দিল, লড়াই চলবে শেষ নিঃশ্বাস পর্যন্ত, স্বাধীন জেরুজালেম না পাওয়া পর্যন্ত।